2023 সালে নুলুস্তার একটা বিষয় হয়েছে। আর বিষয় হয়েছে যে বিষয়টা হয়েছিল ওই লোকটা আমাদের পাশের এলাকার। সে আমি জানতে পারি গতকালকে রাত্রে তার এগ্রিকালচার ভিসা ছিল। তো গতকালকে রাত্রে সে আসে আমাদের বাসায়। আসার পর সে মূলত আসতে আর কি বিদায় নেওয়ার জন্য আর কি। সে তারপর সে আমাকে জিজ্ঞেস করলো যে আমার নুলুস্তার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি কি না। তা জিজ্ঞেস করলাম যে এতদিন পর কীভাবে কি হলো। পরে এরপর সে বলল যে ও 2023 সালে নুলুস্তা পাইছিল। 2023 সালে নুলুস্তা পাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে না। তখন আপনার 2024 সালে আইসা অনেক ঘোরাঘুরির পর মার্চ 24-এর মার্চ মাসে সে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল। এটা প্রথম জমা দেয়, তখন আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরাও পাইনি। এরপর সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিয়েছিল। আর মূলত তার মামা থাকে ইটালি। অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়ার পর সে বিষয় হয় না, দীর্ঘদিন অপেক্ষার পর 2025 সালের ফেব্রুয়ারি মাসে তার পাসপোর্টটা, সাদা পাসপোর্টটা রিটার্ন ব্যাক করা হয়। তো সাদা পাসপোর্টটা রিটার্ন ব্যাক করা হলে তখন তো দেখলামই তার পাসপোর্টে বিষয় হয়েছে না, খুবই হতাশা। এরপর তার মামা নাকি তার মামার সাথে আলাপ করে, তো তার মামা তার মালিকের সাথে আলাপ করে যে এমন এমন হয়েছে, সাদা পাসপোর্ট দিছে যে ভিসা হয় নাই। তো তার মামা আর যে মালিকের মাধ্যমে আবেদন করছিল ওই মালিককে সাথে নিয়ে পেপুত্তরায় গিয়েছিল। তো পেপুত্তরায় যোগাযোগ করার পর যে বিষয়টা দেখা গিয়েছিল ওই বিষয়টা হলো আপনার মালিকের যেই ট্যাক্স সার্টিফিকেট, ওই ট্যাক্স সার্টিফিকেট না 2022 সালের ছিল। তো যার ফলে ট্যাক্স সার্টিফিকেটের মেয়াদ চলে যাওয়ার কারণে আপনার ওই সাদা পাসপোর্ট ফেরত দেয়, ভিসা লাগেনি। তো যার ফলে তাকে সাদা পাসপোর্ট ফেরত দিয়েছিল। তো মালিক পুনরায় নাকি আবার এই আপনার ট্যাক্স সার্টিফিকেট জমা দিয়েছিল। তো ট্যাক্স সার্টিফিকেট জমা দেওয়ার পর তাকে এম্বাসিতে ডাকে, তাকে এম্বাসিতে মূলত ডাকে। ট্যাক্স সার্টিফিকেট জমা দেওয়ার পর কিছুদিন পর আপনার এই মার্চ মাসে তাকে আবার পুনরায় এম্বাসি থেকে ডাকা হয় এবং এম্বাসিতে ডাকা হলে সে তার পাসপোর্টটা আবার নিয়ে জমা দিয়ে আসে। তো জমা দিয়ে আসার পর গত রবিবার নাকি সে গিয়ে আপনার ওই ভিসা সহ পাসপোর্ট নিয়ে এসেছে। তা আমি এতদিন জানতাম না, জানলে হয়তো আপডেটটা আপনাদের আরও আগেই দিতাম। তা আমার সাথে গতকালকে রাত্রে দেখা হয়, সে গতকালকে রাত্রে আসে, আসার পরে বিষয়টা জানতে পারলাম। তো আপনারা জানেন আমরা নুলুস্তা পেয়ে বসে আছি, এখন পর্যন্ত আমাদেরও অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েও জমা দিতে পারিনি, এখনও পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আশায় আছি। তো এই বিষয়টা আজকে শেয়ার করার মূল কারণ হলো আপনাদের অনেকেরই সাদা পাসপোর্ট ফেরত গেছে। তা আপনারা মালিকের মাধ্যমে যোগাযোগ করে দেখেন যে আপনাদের মালিকের কোনো একটা কাগজ হয়তোবা মেয়াদ গেছিল, ওই কাগজটা জমা দিয়েছে, বা কোনো একটা কাগজ জমা হয় না, ওই কারণে হয়তোবা আপনাদের সাদা পাসপোর্টে ফেরত দিয়েছে। আর অনেক ক্ষেত্রে মিস্টেকও হয়, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যোগাযোগ করতে। তবে এটা একটা ভালো খবর, যেহেতু 2023 সালের নুলুস্তার বিষয় হয়েছে। তো যারা 2023 সাল এবং 24 সালের নুলুস্তা পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েও জমা দিতে পারতেছেন না, তাদের জন্য আসলে এটা একটা আশার আলো। তো তার মামা হয়তোবা ওই দেশে আছে দেখে তার জন্য এতটুকু চেষ্টা করেছে। তা আপনাদেরও যাদের যাদের নিজস্ব লোক আছে, আপনারা ওনাদের সাথে কথাবার্তা বলে আপনারা দেখতে পারেন। যেহেতু অনেক দিন হয়েছে কাগজপত্র, যদি কোনো কাগজপত্রের সমস্যা হয়ে থাকে তাহলে তো একটু যায় ঝামেলা। যদি কোনো যায় ঝামেলা হয় তার আগেই আপনারা মিটিয়ে নেন মালিকের মাধ্যমে যোগাযোগ করে। তো মোটামুটি তার কথা শুনে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খুব কাছের মানুষ। আরও দুইটা ভাই আছে, একটা আমার নিজস্ব আমার শালা 2023 সালে নুলুস্তা পেয়েছিল, আর এক ভাই তাদের এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা দিয়েছিল, কিন্তু তারাও সাদা পাসপোর্ট ফেরত পাইছে, কিন্তু তাদের ভিসা হয় নাই। তো মোটামুটি শোনা যাইতেছে যে হয়তোবা কিছু দিনের ভিতরে আপনার অ্যাপয়েন্টমেন্ট নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তাদের নাকি আবার জমা নিবে, সাদা পাসপোর্ট ফেরত আবার জমা নিবে। তো অবশ্যই যদি তাদের বিষয় হয় তাহলে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি এখন কিন্তু ইটালি ভিসা হইতেছে, অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তো গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনারা জানেন যে পেপুতরা এখন মোটামুটি 2023 এবং 2024 সালের নুলুস্তার কার্যক্রম শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে মোটামুটি যেসব মালিকের কাগজপত্র অ্যাক্টিভ আছে তারা কিন্তু খুব দ্রুতই ভিসা পাবে এবং তাদের নুলুস্তা ইটালি এম্বাসিতে জমা দিতে পারবে এবং খুব দ্রুতই ভিসা হবে। তো সকলেই সকলের অবস্থান থেকে চেষ্টা করবেন যাতে আপনাদের মাধ্যমের সাথে ভালোভাবে যোগাযোগ করে পজিটিভলি তাদের সাথে এখন রাগারাগি করা যাবে না, কেননা টাকা পয়সা দিয়ে মোটামুটি আমরা এক ধরনের আটকাই। তো সেই জন্য রাগারাগি না করে ভালোভাবে একটু বুঝাইয়া বললেই হয়তোবা কাজ হয়ে যেতে পারে। মালিক চাইলে নেওয়া সম্ভব, অসম্ভবের কিছুই না, কারণ ইতালি সরকার যাচাই বাছাই করে মালিকের কাগজপত্র। সে তো আমি আপনি বা আমার আপনার যে মাধ্যম আছে ওই মাধ্যম এখানে কোনো কিছু না, আমার আপনার মাধ্যম কিন্তু চাইলেই আপনার ইটালি আমাদের নিতে পারবে না যদি মালিক পজিটিভলিভাবে না চায়। তো সেদিক থেকে যারা 2025 সালে নুলুস্তা পাইছেন, যাদের 2025 সালে নুলুস্তা, তারা কিন্তু আসলে অনেক লাকি, কেননা যারাই নুলুস্তা পাইতেছে তারা আপনি ধরে নিতে পারেন 100% তাদের ভিসা হবে, কেননা তাদের সকল কাগজপত্র যাচাই বাছাইয়ের পর মোটামুটি তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, তাদের নুলুস্তা দিতেছে। তো সেক্ষেত্রে 2025 সালে যারা আছেন আপনারা অনেক লাকি, আপনাদের জন্য দোয়া করি। আর আমরা যারা 2023 2024 সালে নুলস্তা নিয়ে এখনও পর্যন্ত ঘুরতেছি, বসে আছি, এখানে 2023 এবং 2024 সালের সমস্যাটা হলো গিয়ে আপনার অনেক বেশি ফেক নুলস্তা। আমাদের যারা আত্মীয় স্বজন দেশের বাইরে আছে হয়তোবা তাদের নুলস্তা হয়তো অরিজিনাল হতে পারে, অনেক ক্ষেত্রে আপন মানুষরাও ফেক নুলস্তা দেয়। তা আমরা বসে আছি ইনশাল্লাহ, যেহেতু আমাদের খুব কাছের মানুষ, আমাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আমরা নুলস্তা পেয়েছি, সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে আমাদের নুলস্তা অরিজিনাল। তারপর বারবার জিজ্ঞেস করছিলাম যে আসলে আমাদের নুলস্তাটা যাচাই বাছাই করে দেখার জন্য, তো বলেছে যে আমাদের নুলস্তা 100% অরিজিনাল, কোনো টেনশন করার কোনো কিছু নাই। যদি ইটালি এম্বাসি চালু হয় হয়তো একটু লেট হবে, কিন্তু অবশ্যই আমরা ভিসা পাবো। যদি নসিবে থাকে তাহলে হয়তোবা ইটালি যাওয়া সম্ভব হবে, নয়তো না। তো অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারাও কারা কে কোন শহর থেকে আবেদন করেছিলেন, নুলস্তা পেয়েছেন, নুলস্তা পেয়ে কি ভিসা পেয়েছেন কি না, আদৌ কি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে কি না, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন। তা আমাদের নুলস্তার আপডেট আসলেও অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ইটালি এম্বাসি এবং VFS global কার্যক্রম খুবই ভালো গতিতে আগাইতেছে, যেহেতু পেপুত্তরায় পজিটিভলি কাজ করতেছে 2023 এবং 2024 সালের নুলস্তা নিয়ে। তো সেক্ষেত্রে বাংলাদেশে ইটালি এম্বাসিও খুব দ্রুত গতিতে কার্যক্রম চালাবে। তো অবশ্যই আপনারা কে কোন শর্তে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার কাছে নতুন আপডেট আসলে আমি খুব দ্রুত গতিতে দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।